গেছে কিন্তু হাসিনা সরকার মহাশয়ের সময়কালেই। সে সময় অভিযোগ ছিল সেই সিদ্ধান্ত নেওয়া হয় বড় বড় বেনিয়াদের স্বার্থে, কারণ তেলটা তখন বোতলবন্দি হয় আসলে দাম নামের দৈত্যটাকে মুক্তি দিয়ে আকাশচুম্বী করতে। তবুও গরিবের বাজার খ্যাত ঢাকার তেজগাঁয়ের ফকিন্নির বাজারে, মানে ফকিন্নির বাজারে যারা আত পোয়া ছটাক তেল কিনতেন ঠোঙ্গায় করে, তাদের কাছে দোকানি বেচতেন বোতলটা ভেঙেই। বোতলই যখন উধাও, সেই বাজারের পরিস্থিতি এখন কেমন? বাজার সামলাতে দাম নিয়ন্ত্রণে যখন হিমশিম, তখন ইউনূস সরকার মহাশয় 3 মাস পর বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন একজন ব্যবসায়ীকে, যেন চক্র থেকে একজনকে ডেকে নিয়ে চক্রটা ভাঙবার কৌশল। সেটাকে আদৌ কোনো কাজে দিচ্ছে? শেখ বশিরউদ্দিন আদতে কিছু পারছেন? আমাদের বাণিজ্য উপদেষ্টা যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে বলেছিলেন 7-10 দিনের মধ্যে ভোজ্য তেলের বাজার স্থিতিশীল হবে, সেটা কি আসলে হয়েছে? তারপর তো ফেব্রুয়ারি শেষ হয়ে গেল, মার্চ এসে পড়লো, আকাশে নতুন চাঁদ উঠে যাচ্ছে, কিন্তু তেলের বাজার তো শান্ত হলো না। এই তেলের কথা এইবার থাক, মানে সোয়াবিন তেলের কথা এবার থাক, আমরা যাই একটু অন্য তেলে। তার আগে স্মরণ করি একটু পরই বাঙালির ঐতিহাসিক হরপ্রসাদ শাস্ত্রীর বিখ্যাত রচনা তৈল থেকে, যেখানে তিনি লিখেছেন তৈলের মহিমা অতি অপরূপ, তৈল নহিলে জগতের কোনো কাজ সিদ্ধ হয় না, তৈল নহিলে কল চলে না, প্রদীপ জ্বলে না, ব্যঞ্জন সুস্বাদু হয় না, চেহারা খোলে না, হাজার গুণ থাকুক তাহার পরিচয় পাওয়া যায় না, তৈল থাকিলে তাহার কিছুতেই অভাব থাকে না। 150 বছর আগের এই তৈল রচনার আবেদন এখনো এতটুকু কমেনি। ঘরে বাইরে, অফিসে, আদালতে, হাটে বাজারে, শহরে গ্রামে এই তেলের ছড়াছড়ি এখনো আমরা দেখি। রাজনীতির ময়দানের এর ব্যবহার কি আরেকটু বেশি? মানে রাজনৈতিক ময়দানে তেলের ব্যবহার কি আর একটু বেশি? এই কারণে কিনা জানে রোজা আসার আগে দেশে অজু নিয়ে বেশ আলোচনা হয়ে গেল। এর সূত্রপাত বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর একটি বক্তব্য ঘিরে। কুমিল্লায় দেওয়া মঙ্গলবার সেই ভাষণ থেকে কিছুটা কোট করি। গত 2-3 দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছে। তারা বলছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবা হলে ছেলেরাও কি নেতা হয়ে যাবে নাকি? আমি সেসব অর্বাচীন নাবালক বাচ্চাদের বলতে চাই, বাংলাদেশে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে। শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। হুজুরের মতো অমৎকার অনেকটা এই স্টাইলে তখন কিন্তু বুলুর ভাষণ ব্যাপক হাততালি পায়। বিষয়টা ঘুরে যায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে। এর মধ্যে তোষামোদি, চাটুকারি, তেলবাজি দেখতে থাকেন অনেকে। পরিস্থিতি বেগতিক দেখে বুধবার বক্তব্য নিয়ে দুঃখ প্রকাশ করেন বরকতুল্লাহ বুলু। বিজ্ঞপ্তি দিয়ে বলেন, মনের অজান্তে বলে ফেলেছেন কথাটি। এর আগের আমলে আমরা দেখেছি অজান্তে নয়, জেনে শুনেই শেখ হাসিনার নামের আগে হযরত শব্দটি যুক্ত করেছিলেন তখনকার সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন।
5 বছর আগে সমালোচনার মুখেও পিছু হটেননি তিনি। বলেছিলেন, হজরত শব্দের বাংলা অর্থ জনাব বা সম্মানিত, হজরত অর্থ লর্ড বা প্রভু নয়। একজন মুসলমান আরেকজন মুসলমানকে হজরত বলে ইজ্জত দিতেই পারে। সাবেক এই হুইপ কি কোনো একটা সময় আবার দাবি করে বসবেন হজরত হিজরত করে ভারতে? সেই দিন আপাতত সুদূর পরাহত, এটা বুঝতে পারেন আমাদের ওয়াজের মাঠের বক্তারাও। তাই আগে যারা ক্ষুদ্র ঋণ নিয়ে, সুদ নিয়ে, গ্রামীণ ব্যাংক নিয়ে, এর নারী সদস্যদের নিয়ে কুৎসা করতেন, তারাই এখন বলছেন আমাদের প্রধান উপদেষ্টার নাম শুধু নয়, তার ভাইদের নামও নবীদের নামেই নামাঙ্কিত। নামে আসলে কিছু যায় আসে না, বৃক্ষের পরিচয়টা তার ফলে, এটা যেমন ঠিক, আবার পরিচিত ফলের নামটা শুনলেও কিন্তু এর স্বাদটা, গন্ধটা আমাদের জিভে নাকে মগজে এসে ঘুরে যায়। সেই যাই হোক, জুলাই আন্দোলনের সমন্বয়কদের রাজনৈতিক দল নামটি ঘোষিত হয় একদিন আগেই, বৃহস্পতিবার। তখন থেকে নামকরণ নিয়ে শুরু হয় চুলচেরা বিশ্লেষণ, সেটা নিয়ে শুরুতে একটু বলে নেই। বৈষম্য বিরোধীদের নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। তাদের আগের পাটাতন জাতীয় নাগরিক কমিটি জানাকের সঙ্গে এর দারুণ মিল। জানাক কি তবে বিলুপ্ত করা হবে? তারা যাকে বলেছিলেন দল করা হলো অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে থাকবে সেই কমিটি, তো থাকবে এটা কি করে? জানাকের প্রায় সবাই তো যোগ দিচ্ছে নতুন দলে, তাই আগের দিনই 4টি পদ ছাড়া জাতীয় নাগরিক কমিটির সব কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। জানাকের ভাগ্য জানতে আরো কিছুদিন অপেক্ষাই করতে হবে আমাদের। বিলুপ্ত হলে কথার বরখেলাপ হবে, এটা শুধু সমন্বয়কদের মনে করিয়ে রাখলাম। তাদের নতুন দলটা নিয়ে আরো একটু বলি। নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য এখনো অটুট, কিন্তু নামে নেই নতুনত্ব। মাঝখানে নাগরিক বাদ রাখলে জাতীয় পার্টি মানে জাপা, আর নাগরিক শব্দটি তো মনে করিয়ে দেয় 1/11-এ গড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অল্প দিনের সেই দল নাগরিক শক্তির কথা। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেমন বাজাদ না হয়ে হয়েছে বিএনপি, তেমনি জাতীয় নাগরিক পার্টি নিজেদের বলছে এনসিপি। ইংরেজিতে অবশ্য পুরোটা ন্যাশনাল সিটিজেন্স পার্টি। এক্ষেত্রে বিএনপি কিন্তু আবার কাছাকাছি Bangladesh Nationalist Party, Bangladesh Nationalist Party আর ন্যাশনাল সিটিজেন্স পার্টি। আপাতত চলনে বলনে গড়নে দর্শনে নীতিতে জুলাই আন্দোলনের মিত্রদের সঙ্গে এনসিপির মিল বেশি থাকবে, আওয়ামী লীগ তাদের শত্রু শিবির হিসেবেই থাকছে। সেক্ষেত্রে নাহিদরা তো শুধু বিএনপি জামায়াত এদের ভোট ব্যাংকই থাবা বসাতে পারবে বলে মনে করছেন কেউ কেউ, আর তাদের পক্ষে আসতে পারে নিরপেক্ষ ভোটাররাও। পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মী বাদ থাকুক, এই দলটির সমর্থকদের, ভোটারদের এই নতুন দলটি কিভাবে ডিল করবে তা অবশ্য নির্ভর করছে নাহিদ আক্তাররা দলটিকে আসলে কোথায় নিয়ে যেতে চাইছেন। দলের শীর্ষ পদে নারীর সংখ্যা যে কম, সেক্ষেত্রে দেশের অর্ধেক জনসংখ্যার মন কিভাবে জয় করবেন তারা। অবশ্য হিস্টোরিক্যালি বাংলাদেশের নারীদের মন জয় করতে সবসময় যে নারী প্রতিনিধিত্ব বেশি রাখতে হবে, আমাদের হিস্ট্রিতে সেটা এরকম করে বলে না। সেজন্য বড় দলগুলি এইটা দেখায় যে নারীদেরকে তারা নাও রাখতে পারে, সেই পথেই হয়তো এই নতুন রাজনৈতিক দল হাঁটছে। এই দলের শীর্ষ পদে নারীর সংখ্যা কম বলেই দেশের অর্ধেক জনসংখ্যার মন তারা জিততে পারবে না, এরকম নাও হতে পারে।
এর জন্য জিততে পারবে না তা নাও হতে পারে। জুলাই আন্দোলনে 12 রকমের মানুষের যে মিশেল, সেখানে রাজনৈতিক দল হিসেবে সমন্বয়টা কিভাবে হতে পারে? এসব প্রশ্ন সামনে রেখে নানা জনের নানা পরামর্শ পাচ্ছেন সমন্বয়কেরা। পরামর্শকেরা বলছেন আশা জাগানিয়া কথাও। এখানে বাসসের প্রধান সম্পাদক ও কথাসাহিত্যিক মাহবুব মোর্শেদ থেকে কিছুটা ধার করে নাহিদদের স্বাগত জানিয়ে তিনি ফেসবুকে লিখেছেন, তরুণদের নেতৃত্বে নতুন মেইন স্ট্রিম ও মধ্যপন্থী রাজনৈতিক দল গঠিত হওয়া দরকার। শুধু তাই নয়, অন্যান্য রাজনৈতিক দলও নতুন ও তরুণ চিন্তার সঞ্চার ও সমাবেশ ঘটানো দরকার। অত্যন্ত আশাপ্রদ ব্যাপার হলো, জুলাই গণঅভ্যুত্থানের ছাত্রনেতারা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। তারা মধ্যপন্থী মূল ধারার দল হিসেবে গড়ে ওঠার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। বাংলাদেশের রাজনীতিতে এই ধারার দলের সফল হওয়ার সম্ভাবনা প্রবল, তবে পথটা খুব কুসুমাসীন নয়। আমি একটা জিনিস একটু বলি যে কালকে আমি যাকে বলা হচ্ছে যে নতুন রাজনৈতিক দল বা নতুন রাজনৈতিক জুলাই আন্দোলনে, জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের অন্যতম একজন যাকে প্রথমে মাস্টার মাইন্ড বলে পরিচয় করা হয়েছিল, সে মাহফুজ সাহেবের একটি সাক্ষাৎকার আমি পড়ছিলাম। সেই সাক্ষাৎকারের মধ্যে মাহফুজ সাহেব কিন্তু বলছেন যে বাংলাদেশ আসলে কোনো একটি ইসলামী দলের রাষ্ট্র হবে না, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে, বাংলাদেশ আসলে ভারতের দিকেও তাকিয়ে থাকবে না, পাকিস্তানের দিকেও তাকিয়ে থাকবে না। আশা জায়গা নিয়ে যে কথা, সেই জায়গার মধ্যে থেকে এই কথার মধ্যে কিন্তু আসলে আশা অনেক জেগেই থাকে। বাংলাদেশের দিকে তাকিয়ে থাকলে, বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে থাকলে একটি রাজনৈতিক দল সবচেয়ে ভালো হতে পারে, ভারত বা পাকিস্তানের দিকে না তাকিয়ে থাকে। সমন্বয়কের পথটা আসলে ফুল বা বকুল বিছানো নয়, নয় মসৃণ ভারী তুফানেই তরি বেয়ে রাজনীতির কঠিন পথে পাড়ি দিতে হবে তাদের। প্রথমেই দলীয় পদ পদবি নিয়ে যে প্রতিযোগিতা, সেখানে বাম ডান মধ্য সুফিবাদী নানা রকম ঘটনা দেখা গেছে। এই রেসে কি শুরুতেই মাইনাস হয়ে গেলেন সাবেক শিবিররা, নাকি তারা স্বেচ্ছায় সরে গেলেন অন্য কোনো চাল চালতে? কারণ জুলাই না এলে নিয়মিত রাজনীতিতে তাদের তো জামায়াতের দিকে থাকার কথা ছিল। যদি এসব কিছু না হয়ে থাকে তবে দলের ভেতরে গণতন্ত্র চর্চার, নেতা নির্বাচনের স্বচ্ছ প্রক্রিয়ার যে ঘাটতি দেশের রাজনীতিতে, সেটা পূরণে কি শুরুতেই ব্যর্থ শিক্ষার্থীদের নতুন দলটি? একটি বিষয় অবশ্য পরিষ্কার, জুলাই আন্দোলনের ফ্রন্টলাইনাররা দলীয় পদেও সামনের দিকেই আছেন। ইউনিয়ন পর্যায়ে কিভাবে কাজ করবেন তারা, কেন্দ্রীয় ইউনিয়ন সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা কি হবে, এসব চ্যালেঞ্জ এখন তরুণ রাজনীতিবিদদের সামনে। কিংস পার্টি এই তকমা থেকে দূরে থাকতে আলাদা মনোযোগ দিতে হচ্ছে তাদের। এরই অংশ হিসাবে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ ছেড়ে নতুন দলটির প্রধান নেতা হিসেবে দায়িত্ব নিলেন। এজন্য তিনি অবশ্যই সাধুবাদ পাবেন, পাচ্ছেনও। কিন্তু দুজন ছাত্র সমন্বয়ক এখনো সরকারে আছেন। আবার প্রথম দিনই রাজপথে তাদের অনেকটা সরকারি দলই মনে হয়েছে। মিডিয়ায় এত প্রচার, এত এত লাইভ, গত 15 বছর আওয়ামী লীগের কাউন্সিলের কথাই মনে করিয়ে দিয়েছে আমাদের। এছাড়া হাসিনার আমলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রাজপথে উদ্যানে যেভাবে শোডাউন করতো, তেমন একটা শোডাউনই যেন হয়ে গেল মানিক মিয়া এভিনিউতে। আর সাধারণ যাত্রীদের কষ্ট দিয়ে অনেক আন্তঃজেলা বাসই আজ ঢাকামুখী হয় নতুন দলের কর্মী সমর্থক নেতাদের নিয়ে। ক্ষমতার প্রভাব ছাড়া এই বাসগুলি পাওয়া কি সম্ভবত? আমরা কিন্তু দেখছি অন্তত নেটে ঘোরাফেরা করছে বেশ কয়েকটি কাগজ, যেখানে সরকারি প্রতিষ্ঠান এই বাসগুলিকে রিকুইজিশন দিচ্ছে এখানে লোক আনার জন্য। ভাইরে, আপনারা বলে নতুন রাজনৈতিক দল করলেন, আপনাদের দলের নামটা পাল্টাই দিলে অন্য রাজনৈতিক দলগুলির সাথে আপনার পার্থক্য কি থাকলো? মানে রাস্তা থেকে বাস রিকুইজিশন কইরা আপনাদের আসতে হইব?
এই লোক সংখ্যা দেখায় আপনারা কি প্রমাণ করলেন? আপনারা বিরাট রাজনৈতিক দল, বিশাল আয়োজনের এই অর্থায়নই বা কিভাবে হয়েছে? এগুলি খুবই অপ্রিয় প্রশ্ন। এই প্রশ্নগুলি আমরা এখনো করতে চাই না, বা আমাদের করতেই হবে। আসলে এই রাজনৈতিক দলের অর্থই সকল অনর্থের মূল, এটা আমরা বহুবার দেখেছি। আশা করি নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসেবে এসব খরচের উৎস জনতার সামনে তুলে ধরা হবে। তবে নতুন দলের আত্মপ্রকাশের ঘোষণায় নতুন বন্দোবস্তের একটি দিক তুলে ধরতে চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার ঘোষণা থেকে কোট করছি, বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। অর্থাৎ মাহফুজের কথা বলছিলাম, মাহফুজের বক্তব্যেরই প্রতিধ্বনি কিন্তু আসলে নাহিদ ইসলামের বক্তব্যে পাওয়া যাচ্ছে। আমরা মনে করি নতুন রাজনৈতিক দলটির আদর্শ আসলে সেইভাবেই হবে। বাংলাদেশ পন্থার সাফল্য অবশ্যই আমরাও চাই, তবে নাহিদদের সতর্ক করতে এখানে আরো একটু যোগ করে রাখি, ডক্টর ইউনূস সরকারের যে কোনো ব্যর্থতার ভার অনেকখানি বইতে হবে জাতীয়